আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমি নিজাম স্যার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এই পর্বে আমরা অনুশীলনী এক দশমিক দুইয়ের তিন নং প্রশ্নের সমাধান করব। তিন নং প্রশ্নে আছে, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন আছে। এই পর্বে আমরা ক এবং খ নং প্রশ্নের সমাধান করব। পরবর্তী পর্বে গ এবং ঘ নং প্রশ্নের সমাধান করব। প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করি। আমরা লিখে নিলাম তিন দিয়ে নিঃশেষে বিভাজ্যতা, অর্থাৎ এখানে তিনটি সংখ্যা আছে, আমাদেরকে নির্ণয় করতে হবে এই তিনটি সংখ্যা তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে পুরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। আমি আবার বলছি, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে পুরো সংখ্যাটি তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। এখন প্রথম সংখ্যাটি হলো পাঁচশো পঁয়তাল্লিশ। আমরা পাঁচশো পঁয়তাল্লিশের অঙ্কগুলোর যোগফল হিসেব করি যে পাঁচ যোগ চার যোগ পাঁচ যোগ করলে কত হয়? চোদ্দ, যা তিন দ্বারা বিভাজ্য নয়। পাঁচশো পঁয়তাল্লিশে তিনটি অঙ্ক আছে, পাঁচ চার পাঁচ। আমরা পাঁচ চার পাঁচ এই তিনটি অঙ্ক যোগ করলাম, যোগ করে দেখি যে যোগফল কত হলো? চোদ্দ। চোদ্দ তিন দ্বারা বিভাজ্য নয়, তার মানে এই পুরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। সুতরাং পাঁচশো পঁয়তাল্লিশ তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, বিভাজ্য নয়। ঠিক আছে। দ্বিতীয় সংখ্যাটি হলো ছয় সাত সাত চার, অর্থাৎ ছয় হাজার সাতশো চুয়াত্তর। আমরা এই সংখ্যাটির অঙ্কগুলো যোগ করি, যোগ করে দেখি যে কত হয়। ছয় যোগ সাত যোগ সাত যোগ চার ইকুয়ালস টু ছয়, ছয় আর সাতে যোগ করলে কত হয়? তেরো, তেরো আর সাতে যোগ করলে কত হয়? বিশ, বিশ আর চার যোগ করলে কত হয়? চব্বিশ। ছয় হাজার সাতশো চুয়াত্তর। এখানে অঙ্ক হলো কত? ছয় সাত সাত চার। এই অঙ্কগুলোর যোগফল কত? চব্বিশ। এই চব্বিশ তিন দ্বারা বিভাজ্য। আমরা লিখি যে যা তিন দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে এই পুরো সংখ্যাটিও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। যেহেতু এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল চব্বিশ তিন দ্বারা বিভাজ্য, তাহলে এই পুরো সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। সুতরাং ছয় হাজার সাতশো চুয়াত্তর তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। ঠিক আছে, সুতরাং ছয় হাজার সাতশো চুয়াত্তর তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন আমরা তৃতীয় সংখ্যাটি হিসাব করব। তৃতীয় সংখ্যাটি আছে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ, আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এখানেও আমরা এই সংখ্যাটির অঙ্কগুলো যোগ করে, যেমন আট যোগ পাঁচ যোগ তিন যোগ পাঁচ, তাহলে এখানে অঙ্কগুলোর যোগফল কত হয়? আট পাঁচ যোগ করলে কত? তেরো, তেরো আর তিন যোগ করলে কত? ষোলো, ষোলো আর পাঁচ যোগ করলে কত? একুশ। একুশকে তিন দিয়ে ভাগ করা যায়, যা তিন দ্বারা বিভাজ্য। যেহেতু একুশ তিন দ্বারা বিভাজ্য, তার মানে এই পুরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। সুতরাং আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। এই হলো আমাদের ক নং প্রশ্নের সমাধান। ঠিক আছে, একদম সহজ। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নে আছে সাইড দিয়ে, অর্থাৎ এখানেও তিনটি সংখ্যা আছে। আমাদেরকে নির্ণয় করতে হবে এই সংখ্যাগুলো চার দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা। খ আমরা লিখে নিলাম চার দিয়ে নিঃশেষে বিভাজ্যতা। প্রথম সংখ্যাটি হলো আট হাজার পাঁচশো বিয়াল্লিশ, আট হাজার পাঁচশো বিয়াল্লিশ।
আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। আমি আবার বলছি, কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে পুরো সংখ্যাটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। ঠিক আছে? এখন এই সংখ্যাটির দিকে তাকালে আমরা দেখি যে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হলো কত? বিয়াল্লিশ। আমরা এখানে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিয়াল্লিশ। বিয়াল্লিশ কি চার দ্বারা ভাগ করা যায়? বিয়াল্লিশকে চার দ্বারা ভাগ করা যায় না। তার মানে এই পুরো সংখ্যাটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, যা চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। ঠিক আছে? সুতরাং আট পাঁচ চার দুই চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। ঠিক আছে? দ্বিতীয় সংখ্যাটি হলো দুই হাজার একশো চুরাশি। এই সংখ্যাটির দিকে লক্ষ্য করলে আমরা দেখি যে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত? চুরাশি। আমরা লিখি যে আমরা লিখে নিলাম এখানে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চুরাশি। চুরাশি চার দ্বারা বিভাজ্য, অর্থাৎ চুরাশিকে চার দ্বারা ভাগ করা যায়। তার মানে এই পুরো সংখ্যাটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং দুই হাজার একশো চুরাশি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য। ঠিক আছে? এখন আমরা তৃতীয় সংখ্যাটি লিখব। তৃতীয় সংখ্যাটি পাঁচ হাজার দুইশো চুয়াত্তর। এই সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটির দিকে তাকালে দেখি যে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত? চুয়াত্তর। আমরা লিখি, আমরা লিখে নিলাম এখানে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চুয়াত্তর, যা চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তার মানে এই পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়। সুতরাং পাঁচ হাজার দুইশো চুয়াত্তর চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। ঠিক আছে? আপনারা যদি বুঝতে চেষ্টা করেন দেখবেন এই প্রশ্নগুলো একদম সহজ।
এর সাথে আমরা তিন নং এর ক এবং খ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। ঠিক আছে, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।